কিয়ামতের অন্যতম আলামত হল দাজ্জালের আবির্ভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্যমতে কিয়ামতের আগে দাজ্জালের আগমন ঘটবে। সে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তাই দাজ্জাল নিয়ে মুমিনদের হৃদয়ে নানা রকম প্রশ্ন উকি দেওয়া স্বাভাবিক। হাদিস শরীফে দাজ্জালের বিভিন্ন বৈশিষ্ট্য পাওয়া যায়। সেগুলোর আলোকে আমরা জানার চেষ্টা করব দাজ্জাল দেখতে কেমন। প্রথমেই জানব দাজ্জালের চোখ সম্পর্কে। দাজ্জালের একটি চোখ কানা হবে এবং তা আঙ্গুলের মতো ফোলা হবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনের সামনে মাসিহুদ দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। তিনি বলেন, আল্লাহ টেরা নন, সাবধান। মাসিহ দাজ্জালের ডান চক্ষু কানা, তার চক্ষু যেন ফুলে যাওয়া আঙ্গুলের মতো। হাদিস বুখারী চৌত্রিশ উনচল্লিশ। দাজ্জালের কপাল। দাজ্জালের কপালের একটু নিচে দুই চোখের মধ্যস্থলে কাফের লেখা থাকবে, ফলে ইমানদার বান্দারা তাকে চিনে ফেলবে। দাজ্জালের চুল। দাজ্জালের চুল হবে কোকড়ানো। এ ব্যাপারে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ঘুমের অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবার তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকেরা বললেন, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তাকাতে লাগলাম। হঠাৎ দেখতে পেলাম অন্য এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের, কোকড়ানো চুল, এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙ্গুলের মতো। লোকেরা বলল, এই হলো দাজ্জাল। তার সঙ্গে বেশি সাদৃশ্যপূর্ণ লোক হলো ইবনে কাতান বনি খুজাআর এক লোক। হাদিস বুখারী। দাজ্জালের উচ্চতা। হাদিসের ভাষ্যমতে দাজ্জাল বেটে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, নিশ্চয়ই মাসিহ দাজ্জাল হবে বেটে, মুরগির পা বিশিষ্ট। হাদিস আবু দাউদ চার হাজার তিনশো বিশ। কঠিন আকৃতির দেহ। দাজ্জাল দেখতে খাটো হলেও তার দেহের গড়ন খুব শক্তপোক্ত। তামিমুদ দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাজ্জালের সাক্ষাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, একদা তিনি লাখম ও জুজাম গোত্রের তিরিশ জন লোকের সঙ্গে সমুদ্রযানে ভ্রমণ করছিলেন। এ সময় সমুদ্র তরঙ্গ তাদের নিয়ে এক মাস পর্যন্ত খেলা করে সূর্যাস্তের সময় উপকূলের দ্বীপে ভিড়িয়ে দেয়। অতঃপর তারা জাহাজের কাছে কিছুক্ষণ বসে থেকে দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে তারা ঘন লম্বা চুল বিশিষ্ট এক জন্তুর সাক্ষাৎ পেয়ে বলেন, তোমার জন্য দুঃখ হয়, তুমি কে? সে বলল, আমি জাসসাসা। তোমরা এই মন্দিরের লোকটির নিকট যাও, কেননা সে তোমাদের সংবাদের জন্য খুবই আগ্রহী।
তামিমুদ্দারি বলেন, যখন সে অর্থাৎ ঘন লোম বিশিষ্ট ওই জন্তু তাদের একটি লোকের নাম বলে দিল, তখন সে শয়তান কিনা এই ভয়ে আমরা দ্রুত গতিতে চলতে লাগলাম। অতঃপর মন্দিরে প্রবেশ করে দেখলাম বিরাট দেহের অধিকারী এক ব্যক্তি। এরূপ মজবুত গড়ন এবং কঠিন আকৃতির লোক ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। তার দুটি হাত ঘাড়ের সঙ্গে দৃঢ়ভাবে বাঁধা। অতঃপর তিনি হাদিস বর্ণনা করেন যে সে তাদের কাছে বাইসানের খেজুর বাগান ও জুগার ঝর্ণা সম্পর্কে আর উম্মি নবীর আবির্ভাব সম্পর্কে জিজ্ঞাসা করে বলল, আমি মাসিহ অর্থাৎ দাজ্জাল, শিগগিরই আমাকে বেরিয়ে আসার অনুমতি দেয়া হবে। হাদিস আবু দাউদ চার হাজার তিনশো ছাব্বিশ। দাজ্জালের গায়ের রং। দাজ্জালের গায়ের রং লাল বর্ণের হবে, যা উপরোক্ত হাদিসে বর্ণিত হয়েছে। হাদিস বুখারী সাত হাজার একশো আটাশ। দাজ্জালের পা। দাজ্জালের পা অস্বাভাবিক হবে, যা সাধারণ মানুষের মতো নয়। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের কাছে দাজ্জাল সম্পর্কে বহুবার বর্ণনা করেছি, কারণ আমি আশঙ্কা করছি তোমরা বুঝতে পারছো কি না। নিশ্চয়ই মাসিহ দাজ্জাল হবে বেটে, মুরগির পা বিশিষ্ট ও কুঞ্চিত কেশধারী, এক চোখ বিশিষ্ট আলোকহীন এক চোখধারী, যা বাইরের দিকে ফোলাও নয় আবার কঠোর গতনও নয়। যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তবে জেনে রাখো, তোমাদের রব কানা নন। হাদিস আবু দাউদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।